কলা কলা বাট, নতুন বাগানের সবরি কলা নাকি 100-100 বাট।
একবারে 100 গরু সবরি কলা।
দাম কত কাউন্সিলর ভাই?
এটা একটু আলোচনা রাখা যায় না ভাই?
অবশ্যই রাখা যায়।
আপনি নিয়েন
এই গরুটা ফিজিক্যালি না এসে এই গাভী কিনেন না, কারণ অনেক বড় গরু, অনেক বিগ পালানের গরু, প্রবাসীরা নিলে একটা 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 কাজ আমি করে দেই।
আলাদা ছাড় আছে
গরু তো আর দাম চান নাই, ডিসকাউন্ট তো দিতে পারতেছি না।
না,
একটা কাজ করি, সারা জীবন তো মানুষে খালি জোড়ায় জোড়ায় গাড়ি ভাড়া দেই, এটা তো আর জোড়ায় দিলে গাড়িতে আটবে না। সিঙ্গেল গেলেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা কমিশনারের।
5 বস্তা খাদ্য জান,
5 বস্তা খাদ্য সাথে ফ্রি, ঠিক আছে?
এক মাসে খাদ্য দিয়ে দেবো।
দুধ 35টা সারা বাংলাদেশ গ্যারান্টি, বিশ্ব চ্যালেঞ্জ।
আপনি করলেই তো হবে, গরু তো আমার ঠেতে আমি কিনছি ভাই।
আমি তো দেই প্রতি সপ্তাহে।
না আমি তো কিনছি গরু, আপনি তো কেনেন, আপনার টিয়াতে গরু কিনে নিতে আমি।
তাহলে কি আজকে ইজ্জত চলে যাবে?
আপনি
আজকে বলছেন বৃষ্টির দাম, বৃষ্টির মতো বৃষ্টির
10,000 কমাইতে হচ্ছে, আমার গাড়ি ভাড়া চিটিংয়ের ভাড়া জানেন আপনি?
জোড়ায় দিছি ভাই।
চিটিংয়ের ভাড়া জানেন?
কত?
ঈদের সময় 30,000 টাকা ভাড়া।
খালি কি চিটাগাংয়ের গরু মানুষ, লোক মানুষ গরু কেনে?
এই গরু চিটিং লোক আগে কিনবি, সন্ধ্যার সময় কিনবি।
তাহলে দিলেন না 4,80,000,
যে কোনো এক সাইড করেন না, 10,000 টাকা ছাড় দেন, আর নাহলে গাড়ি ভাড়া
তাহলে 20,000 টাকা ছাড় দেবো, জোড়ার উপর 20,000 ছাড়। মন মাইন্ড খারাপ করে দিলে নেব না।
4 লাখ। আচ্ছা লেন, আপনি কয়া ফেলাইছেন, আপনার ইজ্জত আর আমি ফেলাতে পারছি।
কোন কথা রাখবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, প্রথমে বৌনি করলাম, পরবর্তীতে দেখবো না কি আছে।
আচ্ছা লেন, এ গরু কোনদিন দেখ 2,40,000 পাওয়া যাচ্ছে কোন জায়গায়?
যদি দুধ মেলে সারা বাংলাদেশ কাঁপানো দাম,
এই গরু বিশ্বের তো দিলে কোন গরু দিবি বিশ্বের?
আপনি তো দহন করে দিবেন নাকি?
দোয়া দুই বেলা দোয়া লিবি মাঠে, সমস্যা নাই তো।
আচ্ছা, যারা আসবেন না চালানের পিছনে লিখে দেওয়া হবে। চলেন পরবর্তী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে মে 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি শনিবারে নিয়মিতভাবে একটি করে প্রতিবেদন দিয়ে থাকি।
এখানে কিন্তু ভরপুর কিছু গাভীর কালেকশন আছে। আসলে আমরা প্রতি সপ্তাহে কিন্তু বাহিরে বের করে আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে গরুগুলো বাহিরে বের করে দেখাই। এই সপ্তাহে আসলে ওয়েদার আমাদের বিপক্ষে, বৃষ্টি হচ্ছে, এজন্য খামারের ভিতর থেকে যত ভালো করে দেখানো সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো করে ভিডিওটা দেখানোর জন্য। গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৃষ্টির কারণে তো আমি ভালো নাই, আমি আমার দর্শকদের একটু স্পষ্ট ভিডিও দেব।
তো গরুই দেখাই পারছেন, যে বৃষ্টি দেখেন দেখেন লাগতে গরু ভরপুর কালেকশন, তাও 30-40টা আছে।
আচ্ছা, ভরপুর কালেকশন আছে, কতগুলো মাল আছে? 30-40টা। গাভীও ভরপুর, বাইরে বৃষ্টিও ভরপুর।
একবারে সেই বৃষ্টি হচ্ছে,
লাগাবো আজকে বৃষ্টির দাম পানির দামে, ঠিক আছে?
পানি তো ভাই
কতগুলো স্যাম্পল হিসাবে দেখাবো?
দেখান তো ভাই, যা পারেন দেখান।
8, 10টা, 12টা।
মন মেজাজ আজকে ভালো নাই,
আচ্ছা, আমাদেরও মন মাইন্ড ভালো না, আমি একটু সুন্দর করে ক্যামেরায় দর্শকদের দেখাতে চাইলাম, তা তো আজকে আর ইনশাল্লাহ হবে না।
আর বৃষ্টিটা তো আর আমার মুহুর কথা না, আপনার মুহুর কথা না, আল্লাহর ইচ্ছা।
না, এটা তো আল্লাহ দিচ্ছে। আচ্ছা, কারোর আমাদের ক্ষতি হলো, কারো না কারোর ভালো হচ্ছে। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাগাঁও।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। ভাই, খাদ্যর ভিডিও দর্শক পাবে কবে?
কালকে
শুধু টোন টোন খাদ্য বিক্রি করতেছেন, আমার লোকাল কাস্টমার পাচ্ছে না।
হ্যাঁ খুব যাচ্ছে,
আচ্ছা, এখন কুরিয়ার সার্ভিসে চলতেছে না মাল?
কালকেও দুই গাড়ি মাল লোড হবে, আমি দেখা দিয়ে সমস্যা নেই, হ্যাঁ দেখা দিতে পারবেন।
সাথে থেকে দেখাই দেবো। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেখাবো আজকে গাভীতে?
আজকে নিচে একটা গরু দেবো, দাঁতে নাই, জার্সি 150,
1,50,000, আর উপরে হাই কোয়ালিটির মধ্যে 2,50,000।
উপরে আছে 2.5 লাখ টাকা
ডিসকাউন্ট সহ না ডিসকাউন্ট বাদে?
ডিসকাউন্ট বাদে।
ডিসকাউন্ট বাদে, তার মানে ওখানে আবার ডিসকাউন্ট দেওয়ার সুযোগ পাবো, ডিসকাউন্ট ফিসকাউন্ট সহ আর কি দাম।
না না পাবেন না সহ।
তো ভাই, এ সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজার বেচা কেনা আছে হালকা পাতলা টুকটাক, ভালোই আছে, খারাপ না।
আচ্ছা, একেবারে কি পচা বাজার?
বাজার ঈদের আগে ভালো হবে না,
ঈদের পরে গিয়ে বাড়বে।
ঈদের আগে বাজার ভালো।
আমরা আজকে খারাপ বাজারে প্রতিবেদন দেব
আজকে 10টা হলাম একবারে গরু বিক্রি দেন, লাগা দেন।
গরু বিক্রি করে, তাহলে কিন্তু লাগাতে হবে পানির দাম। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই। আসলে দেখানোর
ঘরের মধ্যে প্রোগ্রাম আসতে বড় গরু ছোট দেখা যাবে না,
তো চলেন যতদূর দেখানো যায় আজকের ভিডিওর গরুগুলো কাস্টমাররা আসবেন, এসে দেখে শুনে নেবেন, ভিডিওর চেয়ে ভালো পাবে।
বৃষ্টি হচ্ছে, বাইরে গরু বের করতে পারে নাই আজকে রুমে। আমার জীবনে ঘরের মধ্যে প্রোগ্রাম করলাম।
আমরাও কষ্ট করতেছি, কাস্টমার একটু কষ্ট করুক। চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আল্লাহ একটু মুখ তুলে তাকাইছে, এখন মোটামুটি একটু আমরা বাইরে নিয়ে এসে দেখাতে পারতেছি যতদূর দেখানো যায়।
জি ভাই, একটু ফর্সা হয়েছে, ছাতি মুড়ি দিয়ে, ছাতি মুড়ি দিয়ে।
ছাতি মুড়ি দিয়ে। আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত, মাত্র দুই দাঁত,
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। দেখেও ইয়াং, ফিগারেও ইয়াং, দাঁতেও ইয়াং।
ওজনই আছে 10 মণ।
আচ্ছা, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা? বকন বাচ্চা, মায়ের জাত, এত বড় হবে মায়ের মতো।
মায়ের জাত, একবার সম্পূর্ণ সাপ মায়ের দেখেন, মাথা পাও।
আচ্ছা, কতদিন বয়স?
আর দিন ওই যে নাভি শুকোয়নি,
আচ্ছা, 4 দিন বাচ্চার বয়স। কতবার করে টানতেছেন?
4-5 বার টানতেছি ভাই,
4 থেকে 5 বার। কত লিটার পাওয়া যাচ্ছে 4-5 বারে?
মোটামুটি 20 লিটার।
এখন একটু পালান দেখান তো, 20 কেজির পালান।
এই দেখেন
এখন দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে একবারে?
এখনই 12-13 দুধ পাবেন।
আচ্ছা কাউন্সিলর ভাই, এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার?
এখন বর্তমান যেটা আছে সেটি দেবো 20 কেজি।
20টা
দুই দাঁতের গরু ভাই 30-40 দিয়ে লাভ নাই, 25 দিয়ে লাভ নেই, ভুল হবে।
দিলে ভুল হবে। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম 2,70,000।
2,70,000।
জি,
কাউন্সিলর গরুর যারা প্রতিবেদন দেখে তারা জানে বড় গরুতে ডবল ডিসকাউন্ট, তাহলে 2,50,000।
20,000 ডিসকাউন্ট। এই গরুগুলো কিন্তু 3,20,000 করে বেচা হয়েছে ভাই এক মাস আগে, বাজার নাই, বাজার পৌঁছে গেছে।
এখন কি আর সে বাজার আছে? আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দাম 2,50,000 আসে হচ্ছে ডবল ডিসকাউন্ট। আর আজকে বৃষ্টির দিনে বৃষ্টির দাম 2,40,000 একদম। প্রথমে বৌনি করলাম,
এবার দিলে এগুলো গোয়া মারা যাবে নি ভাই।
প্রথমে বৌনি করলাম, পরবর্তীতে দেখবো না কি আছে।
আচ্ছা লেন, এ গরু কোনদিন দেখ 2,40,000 পাওয়া যাচ্ছে কোনো জায়গায়।
যদি দুধ মেলে সারা বাংলাদেশ কাঁপানো দাম।
এই গরু বিশ্বের তো দিলে কোন গরু দিবি বিশ্বের?
আপনি তো দহন করে দিবেন নাকি?
দোয়া দুই বেলা দোয়া লিবি মাঠে, সমস্যা নাই তো।
আচ্ছা, যারা আসবেন না চালানের পিছনে লিখে দেওয়া হবে।
জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই। গরু একও বড় দুইও বড়, তবে একের চেয়ে জাত দুই আরো বেশি বড়, ঠিক না?
দুই আরো বেশি জাত, জাতও ভালো।
আচ্ছা, কি জাত এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, 4 দাঁত, 4 দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁত। কত নম্বর, প্রথম না দ্বিতীয়?
প্রথম, ওটা প্রথম, এটা প্রথম।
আচ্ছা, প্রথম বাচ্চা। ওইটা 2 দাঁতে প্রথম, এটা 4 দাঁতে প্রথম। কি বাচ্চা কোলে?
এটা মেয়ে বাচ্চা,
কোলে বিটি বাচ্চা। দুইটা গাভীর সাথে দুইটা বিটি বাচ্চা আছে।
দুটো বেটি বাচ্চা,
আচ্ছা, এই বাচ্চাটার পার্সেন্টও কিন্তু 100 100।
100 100।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স 6 দিন।
6 দিন।
জি,
কতবার টানতেছেন?
4-5 বার টানতেছি, 22 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি হবে তো নাকি? 22টা গ্যারান্টি।
22, সকালে 14 আর 8, 22।
সকালে কত? 14 8 22। এখন দহন করলে 14টা হবে?
আমার গরু কোনদিন দোয়া কম ফেলা পারছেন জীবনে? কোনদিন
আমি তো পারি নাই, কাস্টমাররা কি ফালাইছে নাকি?
কাস্টমার ফেলা পারেন নাই।
আচ্ছা, তার মানে এটা 22টা গ্যারান্টি সিঙ্গেলে।
22 গ্যারান্টি।
দাম কত?
দাম দিবেন 2,70,000,
এটা তো দাম চাইলেন, তাহলে সিঙ্গেলের দাম হচ্ছে ডবল ডিসকাউন্ট নাকি?
ডবল ডিসকাউন্ট,
2,50,000-এ দেখেন গরু কত বড়। আর একটা জিনিস বলি, জোড়ায় একটা ছাড় দিয়ে দেবো। এদিকে আসেন, এদিকে আসেন, আগে দূরে যান না। জোড়ায় কত বলছেন? 22 আর 20, 42।
20 42।
জোড়ায় একটা ছাড় হবে না, তাহলে 4,90,000 দাম আসে। জোড়ায় 480, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দেখেন তো পছন্দ হয় কিনা দাম।
আপনি করলেই তো হবে, গরু তো আমার ঠেতে আমি কিনছি ভাই।
আমি তো দেই প্রতি সপ্তাহে,
না, আমি তো কিনছি গরু, আপনি তো কেনেন, আমার আপনার টিয়াতে গরু কিনে নিতে আমি।
তাহলে কি আজকে ইজ্জত চলে যাবে?
আপনি
আজকে বলছেন বৃষ্টির দাম, বৃষ্টির মতো বৃষ্টির
10,000 কমাইতে হচ্ছে, আমার গাড়ি ভাড়া, চিটিংয়ের ভাড়া জানেন আপনি?
জোড়ায় দিছি ভাই।
চিটিংয়ের ভাড়া জানেন?
কত?
ঈদের সময় 30,000 টাকা ভাড়া।
খালি কি চিটাগাংয়ের গরু মানুষ, লোক মানুষ গরু কেনে?
এই গরু চিটিং লোক আগে কিনবি, সন্ধ্যার সময় কিনবি।
তাহলে দিলেন না 4,80,000,
যে কোনো এক সাইড করেন, না 10,000 টাকা ছাড় দেন, আর নাহলে গাড়ি ভাড়া।
তাহলে 20,000 টাকা ছাড় দেবো।
জোড়ার উপর 20,000 ছাড়, 4,70,000। রাজি আছেন? গাড়ি ভাড়ার হিসাব নাই, একটু ঘোরেন ক্যামেরা দিকে, একটু ঘুরে বলেন, মনটা ভালো করে বলেন, মন মাইন্ড খারাপ করে দিলে নেব না।
আচ্ছা লেন, আপনি কয়া ফেলাইছেন, আপনার ইজ্জত আর আমি ফেলাতে পারছি
কোন কথা রাখবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম। তাহলে ওই আমি যেটা প্রথম বলছি ওইটাই ফাইনাল করে দিলাম। 480, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক জোড়া গাভী, সাথে দুইটা বকনা বাচ্চা, 42 লিটার দুধ দিছেন, আলহামদুলিল্লাহ।
লেন।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান, 4 দাঁত, এটা প্রথম বাচ্চা।
এটা কি জাতের ভাই? দাঁতে কয়টা? 4 দাঁত। 4 দাঁতে প্রথম বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
জি, সাথে ভাই দেখি
দেখা লাগবে না?
মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা।
বকন বাচ্চা, জার্সি বাচ্চা, মনে হয় শখ করে বীজ দিছে গেরস্ত।
মানুষ 500 টাকার লেগে জালেমগিরি চোদায়, বুঝছেন? এলে মানে মনটা খারাপ হয়ে যায় ভাই, জানেন না।
আচ্ছা, কিসের পেটে কি বের হয়েছে দেখেন, আলেমের পেটে জালেম বের হয়েছে।
দেন তো কি সোনার পেটে রূপ বাড়াইছে।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাসের বয়স আজ 6 দিন,
6 দিন। আচ্ছা, 6 দিন বাচ্চার বয়স। কতবার টানেন?
এ দিন 3-4 টান লাগতেছে ভাই,
পোলেটি গরু কিন্তু 15 দিন 20 দিন না গেলে যে যত কথাই বলুক দুধ ফুল আসে না।
দুধ কিনে আসে না।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 18 গ্যারান্টি, গ্যারান্টি সকাল বিকাল।
18 কেজি গ্যারান্টি, সকাল বিকাল। দাম কত?
এটার দাম দেবেন 2,15,000।
2,15,000।
জি, ডিসকাউন্ট 10,000।
ডিসকাউন্ট 20,000। দুইয়ের উপরের গরুগুলো 10,000-এ খায় না, বিক্রি কি হয় না?
তাহলে তো ভুল হয়ে গেছে ভাই,
2 লাখ, তাহলে 1,95,000।
পাবেন বাংলাদেশে কোনো জায়গায়?
শুধুমাত্র বাচ্চা দুর্বল জন্য 1,95,000।
বাচ্চা তো আমি বানাই নাই ভাই হাত দিয়ে।
সেটাই
আর আমি তো জানেন যে বাচ্চা লাগাই নাই, বাচ্চা মরা গরু কিন্তু আমি খালি গাই বেশি।
সেটাই। তাহলে 195, বাংতিটুকু বাদ দিতে যায় না, 90 করা যায় না।
জি, 1 টাকা কম নাই, 100 টাকা কম নাই,
আচ্ছা, 195, 18 লিটার দুধ।
18 কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
4 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 6 দাঁত, 2 মুড়ি খিল আছে।
বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই,
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স আজকে ধরেন বিশ্ব মঙ্গলবার বাচ্চা দিছে।
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 4 দিন।
জি, 4 দিন।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন? কতবার টানেন?
এটা 4-5 বার টানি ভাই।
এত প্রেসার?
লিগেল 20 কেজি দুধ পাবেন, লিগেল, লিগেল।
20টা। সকালে একবারে কত লিটার পাওয়া যাবে?
একবারে 12 পাবেন, 12 আর 8।
এক টানে। বিকেলে 8, মোট 20।
জি, 20।
দাম কত?
এটা দাম দেবেন 1,95,000 টাকা,
195। নিলে ডিসকাউন্ট কত?
10,000।
দুইয়ের নিচে তো 10,000 টাকা ডিসকাউন্টই দেন, ডবল দেওয়া যায় না এটা ডিসকাউন্ট?
হ্যাঁ, আমি কোনদিন বেইমানি করি না ভাই মানুষের সাথে।
বৃষ্টির দিন আজকে পানির দাম দিয়ে দেই, ডবল ডিসকাউন্টে দিয়ে দিলাম।
গোটা আপনি দেন কয় টাকা
175, 195 চাইছেন, 20,000 কমাই দিছি, ডবল ডিসকাউন্ট।
তাহলে পাবেন কোন জায়গায়?
175-এ 20 কেজি দুধ দিছেন তো? দুধ কিন্তু গ্যারান্টি লাগবে,
দুধ গ্যারান্টি ছাড়া বেশি না আমি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। আচ্ছা, আর বাচ্চা আছে যে এসে দেখে নিবে, দুধ তো দেখেই নিতে পারতেছে।
তলায় তো 25 কেজি মানায়,
তবে যা হচ্ছে না তা বলে লাভ নাই।
হ্যাঁ ওটা
তাহলে 20টা গ্যারান্টি, দাম মাত্র 175।
20টি গ্যারান্টি 100 দেন, পানির দাম আজকে দিয়ে দেন 20টি যেরকম দামও 20টি মতন দিয়ে দেবো।
আচ্ছা চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা একবার রেড কাউ দেখেন, একবারে অরিজিনাল জাত।
Red cow. আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত 6টা, দ্বিতীয় বিয়ান, খিল আছে দুই মুড়ে।
খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দাঁতে আমি কখনো মিথ্যাতে বলি না ভাই।
আচ্ছা, আমাদের জায়গা প্রশ্নের জায়গা থেকে প্রশ্ন করলাম, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
বকন বাছুর, ওই দেন নাবি, ওই দেন নাবি, হ্যাঁ সবই পড়ায় বকনা।
বকন বাছুর, আজকে কি খালি বকন বাছুর নাকি সবই বকনা বাছুর দেখলাম? আচ্ছা, বাছুরের বয়স
ওই দিন নাবি আছে 7 দিন।
এক সপ্তাহ।
জি
এটা তো দ্বিতীয় রাউন্ড, এটা তো 100% গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি, একবার লিগেল গ্যারান্টি, 20 কেজি গ্যারান্টি।
কালকে আসলে বোঝাই দেওয়া যাবে যে দুধ আজকে বলবেন এটার 20টা গ্যারান্টি।
20 ফোঁটা কমলি পরে গরু দুটো দেবে সাথে, আর না হলে আপনি দোয়াবেন এখন।
সত্যি? এখন দহন করলে কত লিটার? এখন দহন এক টানে, বিকেলে আবার?
14 কেজি দুধ হবে এক টানে, বিকেলে আবার 6-7
আচ্ছা, মোটামুটি দুই টানে গ্যারান্টি হচ্ছে 20 কেজি।
দুধ আছে 21 কেজি, আপনি 1 কেজি মাইনাস 20 কেজি গ্যারান্টি।
দাম কত? একটা এক দাম দিয়ে দেন, 5টা দেখালাম খালি ডিসকাউন্ট, এক দাম দিয়ে দেন এটার
এটা দিবেন 2,20,000
ডিসকাউন্ট
দিয়ে দেন।
সমান করে দেই তাহলে 200-তে 20 লিটার। একটু ভারী হয়ে গেছে, গরুর দাঁত 6টা তো একটু ভারী হয়েছে, মেলা টাকাই ভারী হয়েছে, 10,000, তাও 10,000 টাকা ভারী হয়েছে।
হ্যাঁ কতটুকু বাড়ি হয়েছে?
190 20 লিটার, এইবার একদম কাঁপানো দাম আছে।
এখন ঠিক আছে,
ঠিক আছে, আপনি খুশি? আপনি দিয়ে খুশি না হলে আমরা নিয়ে খুশি হতে পারি না, একজনের লস দিয়ে নেওয়া যায় না।
লস তো মুটিতে লাভ দিচ্ছেন, 40,000 লাভ দিচ্ছেন মুটিতে।
আচ্ছা, তাহলে 190 20 কেজি দুধ।
আমি তো করছি আপনি এই গরু চ্যালেঞ্জ করে মাফিয়ে নেবেন দুধ।
আচ্ছা, এই চ্যালেঞ্জটা কাস্টমারদের সাথে থাকলো, আপনারা আসবেন দুধ মেপে এরপরে কিনবেন। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, জার্সির মধ্যে এগুলো বড় সাইজের গাভী নাকি? কি জাতের?
বাঘাবাড়ি, বাঘাবাড়ি জার্সি,
মিলমিটার জার্সি। দাঁতে কয়টা?
দাঁত চারটে,
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
গরু কিন্তু দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চা, এটাও জার্সি বাচ্চা।
ছেলে না মেয়ে? এটাও বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি।
এই দেখেন কি
বাছুরের বয়স কয়দিন ভাই?
দেখছেন, কিচ্ছু কমে না ভাই, ভাবি দোয়াবি
দেখি ঢুক দিবে আপনাকে। আচ্ছা, লাত্তি ডুস দিবে না, ভাবি দোয়াবে আর ভাই বসে থাকবে। আচ্ছা,
বাছুর ধরবি ভাই।
এটার কত লিটার সারাদিনে গ্যারান্টি?
এটা দুধ আছে 22, 2 কেজি মাইনাস 20 কেজি গ্যারান্টি।
20টা গ্যারান্টি।
জি আপনি 4 দিন ভরা রুম ফ্রি, খাওয়া ফ্রি, থাকা ফ্রি, দোয়া দুধ মিললে নেবেন, না মিললে নাই।
সকালে কত লিটার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না মিললে দরকার নাই, পরিবার ধরে আসবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
দাম কত এটার? একদম, এটার এক দাম দিয়ে দেন, একদম। এটা ইনশাল্লাহ থাকবে।
আমার একদম কি থাকবে নি?
আপনি তাহলে সেইভাবেই দিতে হবে যাতে কাস্টমার না কমাতে পারে।
জার্সি গরুর দাম, জার্সি হলে গেল 3 লাখ, 2.5 লাখ, 95 দিন যান, ঠিক আছে দাম।
বলেন আপনি ছোট করে বলেন। 195। এদিকে আসেন দেখি সরেন। 185 একদম।
একদম। কিসের 2 লাখ, কিসের 2.5 লাখ? জার্সি কিনবে 185-তে, দুধ পাবে 20টা, আবার সাথে থাকবে বকনা বাচ্চা। দিছেন?
তাই কোনদিন পাওয়া যাবে কোন তো দেখি।
আপনার এখানে দিলামই তো চ্যালেঞ্জিং দাম, 80 দিয়ে দেবো।
বাংতি টুকরা হার দরকার নাই। দেন
এগুলো যদি কেউ না কেনেন 180-তে, তাহলে ঈদের পর আর গরু কিনতে পারবে না।
ঈদের পরে দাম 2.5 লাখ।
এখনকার দাম 180, 70,000 জিতাই দিছি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কমিশনারের খামারে। এই মাত্র একটা বিশ্ব চ্যালেঞ্জ গরু ঢুকছে। আমরা এর পরের সিরিয়ালে দেখাবো না শেষে দেখাবো?
বাংলাদেশ চ্যালেঞ্জ দেন, পরে ছেলে দেখেন।
পরের সিরিয়ালে দেখাই দেবো। এটা কি জাত যেটা দেখতেছি?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ফেন
আমার আর কোনো গরুর উপর আর কোনো আকর্ষণ নাই ভাই, আর কোনো গরুর উপর আকর্ষণ নাই, যে গরু ঢুকছে।
আকর্ষণ নাই শেষ। গরুর দেখছেন কি ভাই?
আচ্ছা, এটার দাঁত কয়টা?
দুই দাঁত।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে?
জি,
ষাঁড় বাচ্চা।
ছেলে মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা,
এটাও বকনা। 7টা গাভী দেখালাম পরপর 7টারই বকনা বাচ্চা।
সাতটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা ভাই লিগেল দুধ আছে 15 থেকে 16 কেজি পাবে।
15টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, দুই নম্বর কথা কলাম না।
দাম কত এটার?
হ্যাঁ, দাম দিবেন না
কত দাম? একদম লাগান তো, আমি ওই গরু দেখাবো, আমার আর মন মাইন্ড ভালো নাই। 160 একদম।
75,000 কি নাই
তাহলে কি ঠকাই দিলাম? আচ্ছা 165 যান। মাঝে মধ্যে ব্যাপারীরা ফাউল কেনে, সে দায়ভার কাস্টমার নিবে না, আমি নেব না। 165 একদম, দুধ 15টা, দুই দাঁতের একটা গাভী। এ ভাই দেন তো, আয় ওই গরুর কাছে যাই, চলেন।
দেন, 5,000 কমা দেন, 5,000 কমা দেন। যান, আপনি আমার নেবেন চাই
আরো 5,000। আচ্ছা 160 আগের দামি।
যান।
চলেন আমরা বিশ্ব চ্যালেঞ্জ গরুটা দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন কমিশনারের 2025 সালের সবচেয়ে বড় সাইজের সবচেয়ে বড় পালানের গাভী এটা।
জি, 25, 24, 23ও এত বড় গরু কিননি।
আচ্ছা 22 সালে একবার দেখাইছিলাম মনে হয় নাকি?
22 সালে একটা দেখাইছিলাম।
যতদূর মনে 21 বা 22-এ, সঠিক মনে হচ্ছে না, 21 হয় আর 22-এ, এই দুই সালের মধ্যে আমরা একটা এরকম গাভী দেখাইছিলাম।
জি,
তবে এত বড় পালান ছিল না, রেডি হয়েছিল না গরু।
এইমাত্র আসলো, দেন গোসলও দেওয়াই নেই।
আচ্ছা এটা কি জাতের গাভী?
হলস্টেন ফিজিয়ান।
একটু পানি দিছেন তো, দেখেন যে আসছে, ধোয়া উঠতেছে।
জি, গাড়িতে নামছে, আপনি অমনি দিচ্ছেন পেটে।
আচ্ছা দাঁত হচ্ছে কয়টা?
দাঁত 6টা, দুই মুড়ে খিল আছে।
খিল আছে। গরুর শরীর কি দেখেন, ফিটনেসটা কি, 100-100 গরু।
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বাচ্চা, পেটে বাচ্চা।
জি,
আচ্ছা কতদিন টাইম নিবে ভাই?
টাইম আছে এখনো ধরেন 15 দিন,
কি বলেন, তো শুতে পারবে না ওলান নিয়ে, এত টাঙ্কির পরেও আরো 15 দিন।
শুইতে পারবি না। এখনো 14-15 দিন টাইম আছে।
এখন কত লিটারের টাঙ্কি আছে বলেন তো সর্বনিম্ন?
এখনো 30, সর্বনিম্ন 30।
আচ্ছা এই দেখেন টাঙ্কিটা কত বড় টাঙ্কি করছে, প্রসাবের ধার থেকে।
এই দেখেন, দেখেন,
এই যে দেখেন প্রসাবের ধার থেকে টাঙ্কি। এখনই 30টা আছে। কত লিটারের ওলান নিয়ে বাচ্চা দিবে?
এটা বলা যাচ্ছে না ভাই, কি হবে এটা বলা যাচ্ছে না।
প্রথমের রেকর্ড জানেন না? এত বড় গরু তো কেউ রেকর্ড ছাড়া।
প্রথমের রেকর্ড 30, 30, আমরা আশা করছি 40, 38, 40-এর দুধ হবে,
30। এই বিয়ানে কত লিটার গ্যারান্টি? 40-এর আশা। আচ্ছা সর্বনিম্ন কত? 35টা হবে না?
35 বেশি হবে দুধ।
এটাতে গ্যারান্টি দিবেন না, লিখিত গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ, 35 গ্যারান্টি। যদি কেউ বাচ্চাদের নিতে চায় দুধ মাপে দেবো, সমস্যা নেই।
35টা।
40 বাদ,
40 কি হওয়ার সম্ভাবনা আছে?
40 হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 35 100%।
আচ্ছা 35টা গ্যারান্টি, এর সাথে বাটার জরায়ু গ্যারান্টি দিবেন না?
বাচ্চা গ্যারান্টি। কেউ যদি কয় যে বাচ্চা দাও আমি দুধ মাপে নেবো, তাও আমি রাজি আছি।
আচ্ছা দেখেন বাটগুলো দেখেন, কলা কলা বাট, নতুন বাগানের সবরি কলা নাকি?
একবারে 100 গরু সবরি কলা।
100 100 বাট। দাম কত কাউন্সিলর ভাই?
এটা একটু আলোচনা রাখা যায় না ভাই?
অবশ্যই রাখা যায়, এগুলো এক্সেপশনাল রাখা যায়।
হ্যাঁ,
আমি মন থেকে বলে দিলাম, জান এটা রাখেন।
কোনোদিন তো চাইনি, আলোচনায় চাই নেই, এগুলো আলোচনায় থাক।
না থাক, একটু আইডিয়া দেন আমাদের, আপনি আলোচনায় রাখেন, তবে ধারণা দেন 500, 400 নাকি 600?
হ্যাঁ স্যার, এই কাছাকাছি ধরেন।
মানে 4 লাগবে না, 4 লাগবে না নাকি?
না না,
আচ্ছা, 4-এর কাছাকাছি, 3.5-এর উপরে।
জি,
এটা কিন্তু আইডিয়া আপনাদের দিলাম, যারা কিনবেন এই গরুটা কিনতে হলে ফিজিক্যালি আসতে হবে,
আপনার প্রেগনেন্ট নেওয়ার দরকার নাই, আপনি বাচ্চা দেওয়া দুধ মাপে নেবেন, বেটা চলন আপনি, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আমি তো বলতেছি এই গরুটা ফিজিক্যালি না এসে এই গাভী কিনেন না, কারণ অনেক বড় গরু, অনেক বিগ পালানের গরু, প্রবাসীরা নিলে একটা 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 কাজ আমি করে দেই, গরু তো আর দাম চান নাই, ডিসকাউন্ট তো দিতে পারতেছি না।
35-এর দুধ নেন আপনি লিয়েন না, আলাদা ছাড় আছে না।
একটা কাজ করি, সারা জীবন তো মানুষে খালি জোড়ায় জোড়ায় গাড়ি ভাড়া দেই, এটা তো আর জোড়ায় দিলে গাড়িতে আটবে না, সিঙ্গেল গেলেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা কমিশনারের,
না, 5 বস্তা খাদ্য যান,
5 বস্তা খাদ্য সাথে ফ্রি, ঠিক আছে?
এক মাসে খাদ্য দিয়ে দেবো
দুধ 35টা সারা বাংলাদেশ গ্যারান্টি, বিশ্ব চ্যালেঞ্জ গরু, আলহামদুলিল্লাহ খুশি।
যান, হয়েছে। এক মাসে খাদ্য ওর কেনা লাগবে না যে লোক লিবি,
আচ্ছা, আর এখান থেকে বাচ্চা যে দেওয়াই নিবেন, ও খাদ্য কিন্তু ভাইয়ের, ওটা আলাদা,
এটা আমি খরচ দেবো, এটা আমি খরচ দেবো।
ওটা গাড়ির সাথে যাবে। আচ্ছা চলেন আমরা বাকি গরুগুলো দর্শক দেখেন। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী, বাচ্চা সহ। যে মাল দেখাইছি আর কোনো মালের প্রতি আমার আর আকর্ষণ নাই। এটা কি জাত?
এটা হলস্টিন ফিজিয়ান, 4 দাঁত, জি, প্রথম মেয়ে বাছুর।
বয়স কয় দাঁত? 4 দাঁত, প্রথম। আচ্ছা, কি বাচ্চা কোলে? এ তো অনেক বড় বাচ্চা,
গরু যে আবার হিটাইছে, যে গরু বসছে আবার
মানে আবার ভরছে, মানে বীজ দেওয়া আছে। কত মাস বীজ দেওয়া আছে?
2 মাস, 2 মাস লিগেল, এখনই চলবি, এখনই চলবি।
2 মাস আছে। চেক চলবে কতদিন পরে? এখনই চলবে, কেউ চাইলে চেক দিয়ে নিতে পারবে।
দুধ 15 কেজি আছে লিগেল, জি
আচ্ছা, সাথে বকনা বাচ্চা না? 8টা 9টা গাভীর মধ্যে, 8টা গাভীর মধ্যে কিন্তু সবই বকনা বাচ্চা।
জি, 15 কেজি,
এটা দুধে গ্যারান্টি কত লিটার? 15 কেজি। কাস্তিতে কত লিটার ছিল?
18-19, হ্যাঁ 15 গ্যারান্টি।
আচ্ছা, এখন 15টা গ্যারান্টি সারা বাংলাদেশ।
আপনি 50 বেলা দোয়া নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, দহন করা যাবে এখনো কিন্তু টানা প্রায় 5 মাস।
5 মাস, 5 মাস কেন, 6 মাস, 8 মাস হয়ে যাবে।
দাম কত এটার? 6 মাস এখনো। আচ্ছা, দাম কত?
এটা দাম দিবেন হচ্ছে 1,85,000,
185। আর ডিসকাউন্ট
10,000।
175, হয়তো 70 একদম। এটা একবার সবার চেয়ে জিতা, পেটে বাচ্চা, সাথে বাচ্চা, দুধ।
বাচ্চারা দাম কিন্তু এখন 60,000 টাকা,
খালি বাচ্চার দাম 60 না হলে 50,000 টাকা, 50,000 আছে।
50,000 আছে। খালি গাড়ির দাম কত?
1,20,000,
তাহলে কত হইলো?
50, 170।
তো দা দুধ কিন্তু ফ্রি, প্রবাসীর জন্য নিলেন।
আমি তো 170-ই দিছি। আচ্ছা, ইনশাল্লাহ এটা প্রবাসীরা নিয়েন। 170, সাথে বাচ্চা, পেটে বাচ্চা, 15 কেজি দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী ভাই, প্রকৃতি আর আমাদের অনুকূলে নাই।
আর একটা বড় গরু আছে ভাই, দেখেন লাগবে।
না, এটাই শেষ, এটাই শেষ। যে গরু দেখাইছি এই এনাফ, বৃষ্টি আসতে পারে। এটা কি জাতের গাভী?
জার্সি।
জার্সি, অদাঁত, প্রথম বাচ্চা।
জি, এখনো দাঁতে নাই কিন্তু, অদাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? এই দেখেন জার্সি কি আবার বীজ দিচ্ছে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। মা বাচ্চা মিল নাই, একটু হ্যাঁ একটু লাগাই দেন, বাচ্চাটা ছেড়ে দেন।
লাগাতে দেখেন, মানুষ মনে হচ্ছে ওর বাচ্চা না হইতে পারে। বাচ্চা ছেড়ে
বাচ্চাটা মেয়ে বাচ্চা।
জি
আজকে একটাও ষাঁড় বাচ্চা পাইনি, 10টা গাভী দেখাইছি 9টাই।
দেখেন, আবার কবেন যে লাগায়নি বাচ্চা,
দারবারটা একটু দেখাই দেন।
দেখেন দেখেন
বাচ্চাটা মায়ের চেয়েও ভালো পার্সেন্টে রয়েছে।
দেখেন,
এই যে গরু কিন্তু পানায় দিছে, দেখেন লিগেল বাচ্চা। কতবার করে টানতেছেন? দুই টান দেওয়া হচ্ছে না এখন?
দুই টান সকাল বিকেল,
কত লিটার পাওয়া যাচ্ছে?
লিগেল দুধ পাবেন 14-15, একবারে গ্যারান্টি, গ্যারান্টি।
14টা কি গ্যারান্টি দেওয়া যাবে? 15 হিসাব বা 14টা গ্যারান্টি। এই দেখেন এক, একটু কাছে যাই, 2, পোলেটি গরু, 3, ওই যেটা বাচ্চা খাচ্ছে, মা বোনেরাও দহন করতে পারবে না।
দেখেন,
4টা বাট ক্লিয়ার আছে। দাম কত কমিশনার ভাই এটার? দাম কত?
দাম 65 ভাই, সস্তা কেন সস্তা বেচা
একদম বলেন, একদম বলেন।
দিয়ে দেন আপনি,
আমি দিলে তো সমান দিয়ে দেবো।
অভিনয় নাই।
বুঝছেন আমি কি বলছি? আপনি কি বুঝছেন?
ও হ্যাঁ বুঝছি আমি,
বলেন তো কি বলছি, বলেন কি বলছি?
60,000 কইছেন।
60,000 না, আমি 50,000 বলছি।
হ্যাঁ গরু চাই আলি আছি আমি,
আচ্ছা 155 একদম। বকন বাচ্চা, 14 লিটার দুধ, ঠিক আছে।
একবার জিনিয়ন 14 কেজি দাঁতে নাই কিনতে হবে।
তবে যদি পুরে দিতেন খুব খুশি হতাম, যদি 150-তে দিতেন খুব খুশি হতাম। কত টাকা তো কত জায়গায় লজ যায়।
যান গরিব মানুষ
আচ্ছা এটা প্রবাসীদের গরু, ঠিক আছে, জামাই শ্বশুরের গরু তো নাই, এটাই আজকে জামাই শ্বশুরকে গিফট করবে।
দেন।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে।
এটাতেই মহোৎসব আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আজকে যে গরু দেখাইছি ভাই, খামারে না আসে কিনলি পরে এটা বিশ্বাস হবে না।
আচ্ছা সরাসরি আসতে হবে।
বৃষ্টি মরি প্রোগ্রাম হচ্ছে আজ,
আচ্ছা আমরা তো ভাবছিলাম প্রোগ্রাম হবেই না, ভিতর থেকেই যা তা দেখাই দেব।
হবেই না। একটা একটা বাইরে কিন্তু দেখাইছি ছাতি মুড়ি দিয়ে।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।